রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। মিষ্টি একটা সকাল থেকে আজকে আবারও ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই রাধারানীর কৃপায় বেশ ভালোই আছো। আজকে দিনটা ছিল সোমবার, তো সোমবার সকাল 8:30টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর দেখলে তো ডুগ্গু সোনা খেতে বসে গেল এত সকাল সকাল। কেন বলো তো? ওই যে পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন তো খেলাধুলো নিয়ে ব্যস্ত থাকে পুরো, মানে খেলার টাইম হয়ে গেছে, ওই 9টার থেকে আবার খেলতে চলে যাবে। তার জন্যই আর কি আমাকে বলল, "মা, আমাকে ভাতটা দিয়ে দাও।" তো তারপর ছেলেকে দিয়ে আমিও খেয়ে নিলাম। খেয়ে টেয়ে ওই তো এখন সকালের বাসনগুলো ধুয়ে নেব। এমনিতে কিন্তু আমার রাত্রের বাসন ধোয়া রাত্রেবেলায় এখন আমি করে রেখে দিই, কারণ সকালের জন্য রাখি না, ভালো লাগে না, কারণ এখন তো একটু গরমও পড়ে গেছে। আর এগুলো বাসন ছিল সমস্ত সকালের, তো সকালবেলার এই বাসনগুলোই আর কি আমি এখন ধুয়ে নিচ্ছি। আর আজকে জানো তো সারাদিন আমার রান্না বাড়ার কোনো ঝামেলা নেই, কারণ আজকে মাসির ঘরে আমাদের সবার ইনভাইট, দুপুরে খাওয়ার নিমন্ত্রণ করলো আর কি। ওই দিদিমাও আছে তো, আর দিদিমাও আজকে চলে যাবে আর কি বিকালবেলা, তো বললো সবাই আজকে দুপুরবেলা একসঙ্গে খাবো। আমার আজকে আর দুপুরের কোনো রান্না বাড়ার ঝামেলা নেই, কোনো কিছু মানে আর করতে হবে না। আর তোমাদের দাদা ভাইকে তো সকালবেলা একবারে টিফিন বাটিতে ভাত দিয়ে দিয়েছিলাম, তো তোমাদের দাদা ভাইয়ের জন্য টেনশন নেই। আর এদিকে তো মাসির ঘরেই খাওয়ার নিমন্ত্রণ, কিন্তু তোমাদের দাদা ভাই তো আর দুপুরে আসবে না, সে আর কি রাত্রেবেলা এসে পরে খাওয়া দাওয়া করবে। আর তোমাদের দাদা ভাই তো চলে গেছে সারাদিনের জন্য, ওই দুপুরবেলা আর কোথায় আসা হবে, ঠিক না? তো এখন আমি সামনের রুমের বিছানাটা তুলে নিচ্ছি। দিদিমা আসার পর থেকে কিন্তু আমাদের সামনের রুমে দিদিমা ঘুমায় ডুকু সোনাকে নিয়ে। ওই আর কি বিছানাটা তুলে নিচ্ছি, মানে সামনের রুমের বিছানার কথা আমার মনেই ছিল না। আজকে সকালবেলা না অনেক কাজ করেছি গো, মানে আমার কিন্তু স্নান করা, ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে আজকে, অনেক সকাল সকালেই করেছি। আর অনেক কাপড়ও ধোয়া হয়েছে আজকে, কিন্তু অনেক জলদি জলদি, মানে যেহেতু উঠে পড়েছি না, অনেক জলদি জলদি সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। কিন্তু তার মধ্যে দিয়ে বিছানাটা রয়ে গেল, মানে এটার কথা আমার মনেই ছিল না। যেই সামনের রুমের দিকে আসলাম, এসে দেখি ওহো, বিছানাটা তো এখনও রয়ে গেছে, বিছানাটা তো তুলতে হবে। তো ওই আর কি, এখন বিছানাটা তুলে নিলাম। আর এই সামনের রুমটাতেই দোকানের প্রচুর মাল রয়েছে, ওই যে দেখো সাইডে দিয়ে দেখা যাচ্ছে। ইঁদুরেরও ভয় থাকে যদি মালগুলো কেটে ফেলে, তো এগুলার দিকে একটু নজর রাখতে হয় আর কি, পরিষ্কার করতে হয়। কোনো ঠিক ঠিকানা নেই না, কোন সময় এসে ইঁদুরে কোন কুকাম করে ফেলবে। তো রোজ দিনে এই রুমটাকে একটু ভালো মতো পরিষ্কার করতে হয় আর কি। তো যাই হোক, এদিকে দেখো ডুগ্গু সোনা কি নিয়ে ব্যস্ত আছে বলো তো? গুড্ডি বানানো নিয়ে। তো এই ছেলেটা হলো তোমাদের দাদা ভাইয়ের একজন ভালো ছোট ভাইয়ের মতনই আর কি, মানে বন্ধুও বলতে পারো, ভাইও বলতে পারো। তো ডুগ্গু সোনাকেও ভীষণ আদর করে, একদম তার কাকার মতো, মানে কি বলবো। তো দেখো ও কাজে যাবে, কিন্তু ডুগ্গু সোনাকে এর আগে একটা গুড্ডি বানিয়ে দিচ্ছে। মানে আমি জানো তো ওকে কয়েকটা গুড্ডি বানিয়ে দিয়েছি, কিন্তু সেগুলো গুড্ডি না জানো উড়ে না, মানে এমন একটা অবস্থা। তো যাই হোক, এদিকে দেখো দিদা আবার চলে আসলো। আমি জিজ্ঞেস করলাম, "কি হলো দিদা, কি করবে?" বললো, "স্নান করবো রে এখন, জলও গরম হয়ে গেছে, রোদ্রে রেখে দিয়েছিলি তো, তো এখন আমি স্নান করব, আজকে মাথাটা ধুবো।" তো আমি বললাম, "ন করে না, ওই যে জল আছে গামলায়, গামলার জলটাও প্রচুর গরম হয়ে গেছে রোদ্রতে মানে থেকে আর কি।" আর এই যে দেখো, আমি যে গুড্ডিগুলো বানিয়েছিলাম, এগুলো না দেখতেই সুন্দর হয়েছে গো, কিন্তু ছেলেটা আর উড়াতে পারলো না। আমিও অনেক চেষ্টা করলাম, কিন্তু গুড্ডিগুলো কেন জানি উড়েই না। বলল এগুলো নাকি ভারী হয়ে গেছে, তার জন্য উড়ছে না। আমি তো আর কোনোদিন গুড্ডি বানাইনি, তাও ইউটিউব দেখে বানিয়েছিলাম, কিন্তু এগুলো আর উড়ে না। এখন আর কিছু করার নেই। এখন যে ওর কাকায় বানিয়ে দিয়েছে না, সেটা আবার দারুণ উড়ছে। তো ডুগ্গু সোনাই আর কি এখন খেতেই ও গুড্ডি উড়াচ্ছে। তো আমি দেখো এখানে লেগে পড়লাম একটু ঘর দুয়ারের কাজে। আর এই মুছামুছির কাজটা না আমাকে দিনে দুবার, কোনোদিন তিনবারও করতে হয়। এক এক সময় না ভীষণ খারাপ লাগে গো। তারপর আবার মনে মনে ভাবি, আজকে ঘরগুলো কাঁচা দেখে হয়তো এতটা ধুলাবালি হয়, যখন পাকা করে নিতে পারবো তখন হয়তো এতটা ধুলাবালি হবে না, আর এতটা কষ্ট আমাকে করতে হবে না। একটা কথা কি বলো তো, আমরা সবাই জানি জীবনে কষ্টের পর সুখ আসে। এই কথাগুলো ভেবে ভেবেই কিন্তু আমরা দিনের পর দিনগুলো কাটিয়ে দিচ্ছি এইভাবে, সেই সুখের দিনের আশায়। আর এটাও জানি স্বামীর ইনকাম কম, শুধু আশা রাখলেও হবে না, নিজেকে কিছু একটা করতে হবে। ওই তো তার জন্য এই ব্লগ ভিডিও করছি। যদি একদিন দিন ঘুরে নিজেও কিছু টাকা ইনকাম করতে পারি, তাহলে তো স্বামীর পাশে দাঁড়াতে পারবো, ঠিক না? তো যাই হোক, এইগুলো ভেবে ভেবেই কিন্তু আমরা দিনের পর দিনগুলো কাটিয়ে নিচ্ছি। আর আশা করি রাধারানীর ইচ্ছে থাকলে আর তোমরা আমাদের সঙ্গে থাকলে অবশ্যই এই পূরণ হবেই, ঠিক না? তো বিকেলবেলা দেখলে তো ডুগ্গুসোনা তারা সবাই খেলাধুলা করছে। আর আমাদের কিন্তু দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সেটা তোমাদের সঙ্গে কেন শেয়ার করিনি বলো তো? কারণ খাওয়া দাওয়া তো মাসির ঘরে করেছি, আর মাসির ছেলের বারণ ছিল যে দিদি ভাই, আমাদের ঘর দুয়ার তো এখনো পরিপাটি হয়নি, যখন পুরো পরিপাটি হয়ে যাবে তারপরে গিয়ে তুই আমাদের ঘরের ভিডিও করিস। তো তার জন্যই আর কি মাসির ঘরের কোনো ভিডিওই আমি এখন পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করিনি। দেখা যাক কবে শেয়ার করি। তো কাপড়গুলো উঠিয়ে আনলাম। আর এখন জানো তো এত মশা, মানে মর্টিনেও কাম করে না, ধূপকাঠি যে আছে মশার ধূপকাঠি, সেটাতেও কাম করে না। তো মানে এখন কি করলাম, ডিমের কার্টুন আছে না, সেগুলো জ্বালিয়ে দিলাম। মানে এত মশা। আর আমি দেখো জানলার দিকে কেন তাকিয়ে আছি বলো তো? ঘরের মধ্যে প্রচুর ধোঁয়া হয়েছে তো, দেখি আর কি মশা বের হয় কি না জানলা দিয়ে। তো দেখলাম অনেক মশা বের হচ্ছে, কিন্তু মশা বের হলে কি হবে, সেই দেখা যায় সন্ধ্যার পরে ঘরে আর বসাই যায় না, এত মশা। মানে এইবারের মতো মশা কোনোবারও হয়নি আমাদের ঘরে, এইবার প্রচুর মশা গো। তোমাদের এখানেও কি এরকম মশা আছে? আমাদের এখানে তো এই প্রথম দেখলাম এত মশা, মানে মশায় পারে না শুধু আমাদেরকে উঠিয়ে নিয়ে যেতে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দেওয়া শেষ। এদিকে দেখো তোমাদের দাদা ভাইও মানে আজকে লাইনে গিয়েছে ঠিকই, কিন্তু লাইনে যেতে পারেনি, গাড়িটা না খারাপ হয়ে গিয়েছিল, তার জন্য দুপুরে চলে আসলো। তো দেখেছিলে হয়তো ভিডিওতে তোমাদের দাদা ভাই যে চলে আসলো, ডয়ারে চাবি রাখলো। তো তোমাদের দাদা ভাইও কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করেছে মাসির ঘরেই। তো হয়তো আজকে যাওয়াটা ক্যান্সেল হওয়ার কারণ এটাই যে মাসির ঘরে দুপুরে খাওয়া দাওয়া করবে, না হলে গাড়িটাও কেন আজকেই নষ্ট হয় বলো তো। তো এখন সন্ধ্যাবেলা ওই যে সন্ধ্যার টিফিন বানিয়ে নিচ্ছি, সুজি বানিয়ে নিলাম। এখন সবাই মিলে বসে সন্ধ্যার টিফিনটা করে নেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রইল। আর এখন পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত টাইম দেওয়ার জন্য আমার এই ভিডিওতে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।